1 2 3 4, 1 2 3 4 5 6 7।
কি গোনাগুনি করতেছেন? কি গোনাগুনি করতেছেন ভাই?
ভাই বিশ্বাস করবেন কিনা জানি না ভাই, অরিজিনাল কোরিয়ান এক নাম্বার টেকনোলজি দিয়ে তৈরি করা হয়েছে ভাই।
হ্যাঁ,
3 হাড়ি 3 ডাকনা, আবার স্টিম ভাই।
এটা কি rice cooker?
Multi function cooker এটা ভাই, মাল্টি ফাংশন কুকার
ওই গুইরা ফিরা তো ভাত খিচুড়ি পোলাও ছাড়া কিছু হয় না।
ভাই। এটা আল্লাহর দুনিয়ার যত খাবার আছে সব খাবার আপনি তৈরি করতে পারবেন ভাই।
হ্যাঁ, এই এত বড় টাওয়ার খাড়া করাইছেন।
ভাই আমি এটাই চিন্তা করতেছি ভাই, দেখেন এই যে ভাই, এই দেখেন স্টিম করার জন্য একটা ভাই স্টিলের ও সম্পূর্ণ এসএস স্টেনলেস স্টিল,
আমার rice কুকারে তো ভাই মাত্র একটা পট। এই আগে একটা কথা কম তো, প্রোডাক্ট কিন্তু অ্যাডভান্স করা লাগবে।
এক টাকাও অ্যাডভান্স লাগবে না ভাই। প্রোডাক্ট আপনার বাসায় যাবে, প্রোডাক্ট আপনি দেখবেন আপনার মন মতো হয়েছে তারপর রিসিভ করবেন, এর আগে কোনো রিসিভ করতে হবে না ভাই।
হ্যাঁ, আচ্ছা, তো চলে গেল স্টিম একটা এসএস এর,
আবার স্টিম একটা এসএস এর ভাই, এ একটা হাড়ি ভাই, আরে কত বড় হাড়ি নিয়ামা, এ একটা হাড়ি ভাই ডাকনা সহকারে ভাই,
আবার লেখা নিয়ামা, নিয়ামা ওসাকা জাপান নাকি? আচ্ছা, এটা আবার এসএস এর হাড়ি।
এসএস এর হাড়ি।
আচ্ছা,
এই একটা ভাই গোল্ডেন অ্যানোডাইজ ভাই,
ওকে, এখানে আবার গোল্ডেন অ্যানোডাইসের।
এ অ্যানোডাইজ 1 2 3 4 5 6 7 ভাই, তিনটা ডাকনা, তিনটা ডাকনা।
হ্যাঁ, ওকে, মানে তিনটা হাড়ির জন্য আলাদা আলাদা তিনটা ঢাকনা।
আবার কি মজার বিষয় কি জানেন ভাই, এই দেখেন এই হাড়িগুলা কত উন্নত মানের টেকনোলজি করছে, হানিকম সিস্টেম করছে, যেটা অন্য কোনো রাইস কুকারে এই জিনিসটা আপনার পাবেন না।
কি ভাই, হানি প্যাটার্ন করা। ওকে,
এই গোল্ডেন অ্যানোডাইজও থাকবে, প্লাস আপনার যেটা এই যে মার্বেল কোডের, এটার মধ্যেও ভাই হানিকম পেট করা, দেখেন হানিকম পেট করা আছে, যেটা খাবার কখনোই আপনার পুরো লাগবে না, আজীবন আপনি ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় দেখেন হানি প্যাটার্ন করা। এটা কত লিটার সাইজ ভাই?
এটা 2.8 লিটার ভাই।
এই যে প্যাকেট, অসম্ভব সুন্দর প্যাকেট।
হ্যাঁ এই যে প্যাকেট। তারপর আবার একটা স্টিলের হাঁড়ি, যেটা সম্পূর্ণ এসএস এবং ডাবল লেয়ার করা ভাই, এই একটা।
ওকে,
আবার কি মেশিনটা একটু দেখবেন ভাই, পুরো মেশিনটাই কিন্তু দেখেন একদম কার্বন কয়েল দেওয়া কিন্তু তৈরি করা।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা ওই যে ইলেকট্রিক প্রেসার কুকারের যে মেশিন, সেই মেশিন।
জি জি জি, ইলেকট্রিক প্রেসার কুকার যে কয়েলটা থাকে, এই যে এই কয়েলটা দেওয়া আছে এবং সম্পূর্ণটাই ভাই একদম ড্রাই কাস্টিং দিয়ে তৈরি করা।
হ্যাঁ,
এবং দেখেন সামনের যে লুকটা আছে ভাই, একটু লুকটা ধরেন দেখেন, আবার কি কুল টাচ বডি ভাই, বডিটা কিন্তু গরম হবে না, যেটা অরিজিনাল নিয়ামা, যেটা সম্পূর্ণ কোরিয়ান টেকনোলজি, অরিজিনাল যেটা কোরিয়ান টেকনোলজিতে তৈরি করা।
আচ্ছা আচ্ছা, একটা প্রশ্ন করি, সারা মাস যদি এটা দিয়ে রান্না করে একটা পরিবার, বিদ্যুৎ বিল কত টাকা আসতে পারে?
এই একটা মাল্টি কুকার ভাই। জি জি ভাই, এটা সারা মাস রান্না করবেন, সর্বোচ্চ যদি কারেন্ট বিল আসে একদম সর্বোচ্চ জুলুম, মাত্র 300 টাকা আসবে ভাই, সর্বোচ্চ জুলুম এটা এত কমে ভাই।
জুলুম, এত কমে।
আমার নিজের বাসা আমি এটা নিজে ইউজ করি। এবং কি ভাই এটার যে কোয়ালিটি বা ফিনিশিং, এবং সামনে কিন্তু ভাই শীত আসছে অলরেডি আইসে পড়ছে, কিন্তু গ্যাসের যে একটা সংকট থাকে ভাই, এবং কিছু কিছু অসাধু ব্যবসায়ীরা আছে ভাই, এর মাল্টি কুকার গুলা যদি রেট থাকে 6000, তখন রেট করে ফেলে 9000 টাকা
হ্যাঁ, আইসা পড়ছে। এই জায়গাটা তো সমস্যা ভাই, আগে বলেন তো ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা?
ভাই। এটা 5 ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, রিপ্লেসমেন্ট 5 বছরের মধ্যে যদি ওই নিয়ামা কোম্পানির এই মেশিনটা, এই কয়েলটা নষ্ট করতে পারেন, 5 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে আমরা চেঞ্জ করে দিব ভাই।
রিপ্লেসমেন্ট হ্যাঁ
এটা ভাই দামটা একদম ধামাকা প্রাইস থাকবে।
ভাই দাম কত রাখবেন?
আগে বুঝলেন ভাই, একটা হাড়ি, দুইটা হাড়ি, তিনটা হাড়ি, তিনটা ঢাকনা, একটা স্টিম।
হ্যাঁ
এই যে ভাই ধরেন, এই যে দেন একটা রান্না করলেন, এই ভাত রান্না করলেন, ভাতটা হয়ে গেল, এখন আপনি রান্না করবেন তরকারি, এইটা বসাই দিলেন, এই তরকারি রান্না হলো।
হুম হ্যাঁ
এখন আপনি করলেন কি গোস্ত তরকারি রান্না করলেন আবার, বা পোলাও করলেন আবার,
ও এইগুলাই কিন্তু সার্ভিং হিসেবে আবার টেবিলে আপনি সার্ভ করে দিতে পারবেন।
আবার টেবিলে আপনি সার্ভ করতে পারবেন ভাই।
সালাম ভাই, জিনিস একের জিনিস, দামটা কম দেখি কয় টাকা?
ভাই দামটা একদম ধামাকা প্রাইস থাকবে, আবার স্টিম সহ কিন্তু ভাই। আপনি ভাতের পাশাপাশি আলু ডিম সিদ্ধ করবেন, এই সবকিছু করতে পারবেন ভাই।
ওকে, ভাপা পিঠা, মোমো সবকিছুই করতে পারবেন।
এই যে দিয়ে দিলেন, করতে পারবেন।
ওকে
এবং কি ব্র্যান্ডটা আগে পরিচয় করে দেবে ভাই, বংশের কিন্তু, এই যে ভাই বংশের পরিচয় না হলে কিন্তু হবে না, ঠিক আছে?
আচ্ছা
কোরিয়ান এক নাম্বার টেকনোলজি নিয়ামা কোম্পানি, যেটা সম্পূর্ণ কোরিয়ান টেকনোলজিতে কিন্তু তৈরি করা।
আচ্ছা
3 পট থাকবে, তিনটা ঢাকনা থাকবে, একটা স্টিম থাকবে, 1200 ওয়াট থাকবে, 2.8 লিটার ক্যাপাসিটি থাকবে।
ওকে আচ্ছা
দাম থাকবে একদম ধামাকা প্রাইস, মাত্র 6100 টাকা, মাত্র 6100 টাকা।
6100।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এবং ক্যাশ অন ডেলিভারিতে নেবেন।
হ্যাঁ, একটি টাকা অ্যাডভান্স করতে হবে না। সরাসরি আসতে চাইলে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়, দোকান নাম্বার 130।
130 VIP Crockeries.